আপনি কি কখনো এমন অনুভব করছেন, কোনো কিছু হওয়ার আগে আপনার পেটে কেমন কেমন করছে, কিংবা কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় মাথার চেয়ে বেশি টান পড়ছে আপনার পেটের মধ্যে? ভাবতেছেন এগুলো কিভাবে সম্ভব? আজকে আমি আপনাকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনি জানলে একদম অবাক হয়ে যাবেন। আপনার শরীরে একটা দ্বিতীয় ব্রেন আছে, দ্বিতীয় মস্তিষ্ক আছে, আর সেটা থাকে আপনার পেটের মধ্যে। আমরা সবাই জানি যে ব্রেন বা মস্তিষ্ক আমাদের চিন্তা করে, সিদ্ধান্ত নেয়, কিন্তু খুব কম মানুষই জানে যে আমাদের শরীরে আরেকটা সিস্টেম আছে যেটা একদম ব্রেনের মতোই কাজ করে। এর নাম Enteric Nervous System, যেটাকে বিজ্ঞানীরা বলেন Second Brain বা দ্বিতীয় মস্তিষ্ক। এটা থাকে আমাদের পেটের মধ্যে, যার কাজ শুধু হজম নয়, বরং মেজাজ, আবেগ, সিদ্ধান্ত, এমনকি এইগুলোর উপরও প্রভাব ফেলে। এই গোট ব্রেনে প্রায় 50 কোটি স্নায়ু কোষ থাকে, যা মেরুদণ্ডের কাছাকাছি অনেক ব্রেন এরিয়াকেও হার মানায়। আপনি কি জানেন এই পেটের ব্রেন আপনার মেজাজ নিয়ন্ত্রণ করে? 90% সেরোটোনিন, মানে আপনার ভালো লাগা হরমোনও, সেটাও এই পেটের ব্রেন থেকে তৈরি হয়। তাই তো আপনি যখন টেনশনে থাকেন তখন আপনার পেট গুড়গুড় করে, আর যখন খুশি থাকেন তখন আপনার পেট হালকা থাকে। এটা একটা কাকতালীয় ঘটনা নয়, এটা একটা বিজ্ঞান। আর একটা মজার ব্যাপার বলি, হ্যাঁ, এই আপনার পেটের ব্রেনটা আপনার মাথার ব্রেনের অর্ডার ছাড়াই কিন্তু কাজ করতে পারে। মানে অনেকটা নিজের মতো চিন্তা করে, সিদ্ধান্ত নেয়, এমনকি সিগন্যালও পাঠায় আপনার এই মাথার ব্রেনের অনুমতি ছাড়া। তাই আপনি যদি কখনো অনুভব করেন যে আমার মন বলছে এক জিনিস কিন্তু পেট বলছে অন্য কিছু, তাহলে বুঝবেন এটা আসলে আপনার দুইটা ব্রেন আলাদা আলাদা মত দিছে। মানুষ শুধু একটা ব্রেন দিয়ে কিন্তু চলে না, অনেক সময় আপনি যা অনুভব করছেন তার পেছনে কাজ করছে একেবারে আলাদা একটা ব্রেন, সেটা আপনি আগেই জানতেন না। আপনার দেহের পেটের ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য বুদ্ধিমান সিস্টেম, যেটা শুধু খাবার হজম করে না, বরং আপনার জীবন চালাতেও সাহায্য করে। এই কথাটা যদি শুনে আপনি চমকে যান, তাহলে এই ভিডিওটি শেয়ার করেন, আর এমন ভিডিও দেখতে আমার পেজ Chotto Gyan follow করুন। ধন্যবাদ।